আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। পৃথিবী হলো আমাদের জন্য এক পরীক্ষার স্থান। এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনে আমাদের কাজ হবে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। আর এই ক্ষুদ্র জীবনে ছোট্ট একটি আমল আপনাকে দিতে পারে অপার সওয়াব এবং সমুদ্রে ফেনার মতো গুনাহ থেকে মুক্তি। আজ আমরা জানব এমন একটি বিশেষ আমলের কথা। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার জীবন বদলে দিন। ক্ষণস্থায়ী পৃথিবী আমাদের জন্য পরীক্ষার ময়দান। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, জমিনের উপর যা কিছু আছে আমি সেগুলো শোভাবর্ধন করেছি, যাতে আমি মানুষকে পরীক্ষা করতে পারি যে আমলের ক্ষেত্রে কারা উত্তম। সূরা কাহফ আয়াত 7। পরকালে সফলতা অর্জনের জন্য মুমিনের কর্তব্য হল ফরজ ইবাদত যথাযথভাবে পালন করা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুসরণ করা। আমাদের জীবনকে অর্থবহ করতে হলে আল্লাহর ভালোবাসা অর্জন করা জরুরি। মহান আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, হে নবী, আপনি তাদের বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করে দেবেন। আর আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আল ইমরান আয়াত 31। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসরণ করাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য এমন কিছু আমল শিখিয়ে গেছেন যেগুলো অতি সহজ, অথচ সওয়াবের পরিমাণ অসীম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে তবে তার সমুদ্রে ফেনা পরিমাণ গুনাহ হলেও তা মাফ করে দেওয়া হবে। তিরমিজি হাদিস 3466। একটি সহজ আমল, মাত্র কয়েক মিনিট সময় লাগে, কিন্তু এর পুরস্কার পরকালে অসীম। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ কি 1000 নেকি অর্জনে অক্ষম? উপবিষ্টদের একজন প্রশ্ন করলেন, কেমন করে আমাদের একজন 1000 নেকি অর্জন করতে পারবে? তিনি বললেন, তোমরা 100 বার তাসবিহ পাঠ করবে, এতে 1000 নেকি লেখা হবে এবং 1000 গুনাহ মুছে ফেলা হবে। তিরমিজি হাদিস 3463। মনে রাখুন, এই ছোট্ট আমলগুলো আপনাকে দুনিয়ার সফলতার পাশাপাশি পরকালের জান্নাতের পথে এগিয়ে নেবে। প্রিয় দর্শক, এই সহজ আমলগুলো আমাদের জন্য কত বড় নিয়ামত। আসুন আমরা নিয়মিত সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করার অভ্যাস গড়ে তুলি এবং নিজের জন্য জান্নাতের পথে এগিয়ে যাই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। অন্যদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও এই বরকতময় আমল সম্পর্কে জানার সুযোগ করে দিন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।